ভাই ঘন্টার কাজ নাকি সেকেন্ডে করবেন? চাপা মারেন নাকি মিয়া?
ঘন্টার কাজ সেকেন্ডে না, আজকে মিনিটের কাজ সেকেন্ড হইব আর ঘন্টার কাজ মিনিট হইব।
এগুলা কতক্ষণে করবেন আপনি?
এগুলো কতক্ষণ সময় লাগতে পারে আপনার?
হুম, এটা যদি কাটতে যান মিনিমাম দুই মিনিট।
মিনিমাম দুই মিনিট।
হ্যাঁ দুই মিনিট।
এই পুরাটা, এই পুরা থালা ভর্তা পেঁয়াজ, ঠিক আছে, থালা ভরা পেঁয়াজ কাইটা দেখাবো মাত্র দশ সেকেন্ডে।
এই যে কইলেন মানে চাপা যা মারেন ভাই, দেখেন তো দেখি মানে কথা কয় কি যে কমো।
নেন চাপা আজকে দেন, আজকে কাজে আসেন, কাজে আসেন আজকে, চাপা তো কইলেন আপনি কাজে আসেন, আপনি খালি গোনেন, আপনি খালি সময় গোনেন, সময় গোনেন, আপনি খালি সময় গোনেন, নেন গোনেন,
এক দুই তিন চার
হ্যাঁ গোনেন,
পাঁচ ছয়
গোনেন,
সাত
গুনতে থাকেন, খাইবেন না, গুনতে থাকেন, নেন
আট নয় দশ।
নেন।
তো অনেকগুলা পেঁয়াজ কাটছেন, কেজি খানেক তো কেটে ফেলাইছেন।
কেজি কন আপনি, আপনি তো কইলাম ভালো মতো হয়েছে মানে আপনি একটু তাকায় দেখেন না কেমন হয়েছে, একটু তাকায় দেখেন, একটু সামনে আসেন, সামনে দেখেন কেমন হয়েছে।
ভালো মতো হয়েছে না? দেখি দেখি।
এইগুলো, এই যে পেঁয়াজটা আপনার হাতে কি কাটা সম্ভব ছিল?
হুম হুম
এরকম ভাবে হাতে আপনি কাটতে পারতেন এই সময়ের মধ্যে?
ওই আমি হাতে কাটলে মিনিমাম দশ মিনিট, আর কয়বার যে হাত কাটতো তার তো গ্যারান্টি নেই।
দশ মিনিট তো এটা হলো পরের পরের কথা, দশ মিনিট বিশ মিনিট তো পরের কথা। আপনার হাতে যে কতবার কাটতো আর চোখের পানি যে কতবার পড়তো, এটা এটা আপনার খেয়াল আছে?
চোখের পানি। হুম।
এটা আপনাকে চিন্তা করতে হবে। দেখেন এই যে দশ সেকেন্ডে এক কেজি পেঁয়াজ কাটছি,
আচ্ছা বুঝলাম এটা একটা সবজি কাটার, আপনি এখানে আলু নিয়ে আইছেন, চিচিঙ্গা নিয়ে আইছেন, গাজর নিয়ে আইছেন, শসা নিয়ে আইছেন, কহি নিয়ে আইছেন, গোস্ত আনছেন কিল্লিগা?
এটা সবজি কাটার না। হ্যাঁ হ্যাঁ, গোস্ত আনছি কিমা করে খাওয়া মুখ, সামনে কুরবানি কিমা খাইবেন না? খুব বড় বড় যে কোনো মাংস, গরু খাসি মুরগি যে কোনো জিনিস কিমা সাথে সাথে দিবেন আর কিমা হইব।
যে কোনো মাংস কিমা হয়ে যাব।
এই যে আপনি যে সকালবেলা অফিসের লেগে বেরোইবেন, এখন অফিসে বেরোতে আলু ভাজি খাইতে হইব, কুচি কুচি করে আলু ভাজি করতে হইব, প্লাস আপনার গাজর দিয়া আলু প্লাস গাজর দুইটা দিয়ে কুচি কুচি করে ভাজি করতে হইব।
আলু ভাজি, কুচি কুচি আলু ভাজি। হ্যাঁ এটা হ্যাঁ
সময় লাগবে গিয়ে আপনার বুয়ারে করবেন বা আপনার বউরে করবেন, দেখবেন যে আগে চিলাচিলি করবো, ঘুম থেকে উঠছে তুমি এই কাটাকাটির মধ্যে লাগাই দিছো, হ্যাঁ কাটাকাটির মধ্যে লাগাই দিছো।
তুমি যা বাইরে থেকে খেয়ে নাও গা ভাই, আমি পারুম না।
তারপরে এই একটা রোবট আপনি আপনার বউরে কিনে দিবেন, আর কিছু লাগবো না, বউ কইবো খালি তুমি কি খাবা কও, আমি তোমারে বানাই দেবো।
হ্যাঁ
এই যে দেখেন
তাই দেখি কতক্ষণ লাগবে এটা?
কতক্ষণ লাগবে মানে
এটা তো আলুর চিপস হয়ে যেতেছে।
না, এটা হলো কি, এটা আলু চিপসটা আপনি ভাজিটা করে দেখাইতেছে, আপনি দাঁড়ান, এটা চিপস থেকে শুরু কইরা তারপরে আপনার ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে সবকিছু করতে পারবেন আপনি।
আচ্ছা চিপসও হয় এটা থেকেই। যাক ভাই, বিকালের দিকে পোলা পাইনের, বিকালের সময় পোলা পাইনের কান্দাও তো থামান যাবো যা দেখতেছি।
হ্যাঁ সবকিছু, সব থামাইবেন, সব থামাইবেন মুহূর্তের মধ্যে।
এই দেখেন পুরা আলু চিপস।
এই যে এটা হলো আলু চিপসের লেগা, চিপসের লেগা, ঠিক আছে।
দেখেন বিভিন্ন তরকারিতেও কেউ এইভাবে আলু কেটে দিতে চাইলে কোনো সমস্যা নাই।
এই দেখেন সব দিতে দিতে কোনো সমস্যা নেই।
আচ্ছা এখন আমার কুচি কুচি দেখান তো আপনি।
এই যে এই যে আমি আপনার কুচি কুচি করে দেখাইতেছি, দেখেন।
ভাই কুচি কুচি যদি সুন্দর হয় আলু ভাজলে এটা খাইতেও কিন্তু স্বাদ লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন একেবারে যে আপনার, আপনি কল্পনা করতে পারবেন না যে বাসায় আপনি এটা কিনছেন না একটা শেপ নিয়ে এসেছেন ফাইভ স্টার হোটেলের।
সুন্দর করে কুচি কুচি করা চাই, তাই নাকি?
এই যে দেখেন আপনি,
চলেন দেখি।
আপনি কল্পনা করতে পারবেন না যে বাসায় এটা শেফ নিয়ে আইছেন ফাইভ স্টার হোটেলে নাকি আপনার মেশিন নিয়ে আইছেন, কি নিয়ে আইছেন।
ওরে রে
এই দেখেন, এই দেখেন, কাজ শেষ।
বাহ বাহ বাহ।
এখন আপনি করলেন কি আলু, আলুর লগে একটু গাজরও দিতে হয়, তাই না?
হ্যাঁ দেন একটু গাজর দিলে তো, গাজর তো শক্ত, ব্লেডে পাইবো।
গাজর একটা দিতে হয় না? হ্যাঁ, এই যে দেখেন না ভাই, আপনি ব্লেডে পাইপ হইলো পরের কথা, এটা দিবেন আর মুহূর্তে কাটবে, দিবেন আর মুহূর্তে কাটবে, এগুলো কোনো সময় নিব না।
ও রে
ঘন্টার কাজ সেকেন্ডে করবেন আপনি, সেকেন্ডে। এই যে দেখেন,
কি খেলা দেখাইলা রে ভাইয়া, খেলা দেখা পাগল আমি।
এই যে দেখেন, এই দেখেন,
আহা দেখেন
আপনি আলু ভাজি যখন করবেন, খালি আলু দিলে তো অনেক সময় খাইতে চায়, অনেক সময় খাইতে চায় না। লগে এই যে আলু দিলাম, এই যে গাজর দিলাম, হ্যাঁ এই যে গাজর দিলাম, আর এই যে আলু দিলাম, একসাথে, দুইটা আলাদা আলাদা করতে হইব না, একসাথে দিয়ে দিলাম।
এখন একটু বাজিটা মিষ্টি মিষ্টি লাগবো, কি সুন্দর লাগবো। আহা কি।
এই যে, এই যে একসাথে দিয়ে দিলাম।
আচ্ছা এইগুলা না বুঝলাম আপনি কুচি করলেন, কিন্তু আপনি ঢেঁড়স করবেন কি?
হ্যাঁ, ঢেঁড়স ভাজি করবেন, ভাজি খাবেন না?
ঢেঁড়সের ভাজি তো মিয়া পিছলা পিছলা হইব, এটা তো আরেক ভেজাল।
আপনার এগুলো একটা ঢেঁড়স কাটতে গেলে বডি দাউলি এমনি করতে করতে, এই যে এমনি করতে করতে সময় পার। এটা হলো গিয়ে পাঁচটা এক লগে দিবেন, সেকেন্ডের মুহূর্তের মধ্যে হইব।
দেখান দেখি ভাই, এটা তো ভালো একটা আইটেম আনছেন আপনি।
এই যে দেখেন,
এই আইটেম কবে আসলো বাংলাদেশে? আবার দি জাপান টেকনোলজি।
এটা আসছে, এটা জাপানিজ, এটা নিয়ামা জাপান, এটা যেন তেন জিনিস না।
ওকে ঠিক আছে, এইবার তাইলে আমরা করব কি, এবার হতেছে ঢেঁড়স ভাজি, যারা খাইতে চান পছন্দের ঢেঁড়স ভাজি, এবার এটাও করতে পারবেন।
ঢেঁড়স, ঢেঁড়স ভাজি যারা খাইতে চায়, হ্যাঁ এইটা করতে পারবেন,
এইটা জাস্ট ব্লেডটা বসায় দেওয়া, এটা কঠিন না তো নাকি? একবার সহজ কাম,
কোনো কঠিন না, খালি এখানে খালি বসায় দিবেন। এই যে কাজ হলো বসায় দিলাম, কোনো ঝামেলা নেই।
মানে হাত টাত কাটার আর এখন কোনো ভয় নাই।
এই যে দেওয়ার পরে এই যে একসাথে আমি ঢেঁড়স নিয়ে নিলাম কতগুলো, একটা একটা দিতে হইব না, আপনি চাইলে এক একটা টাইম এই যে মুঠি করে দিয়ে দিবেন, এই যে এভাবে দিয়ে দিবেন, এই যে সব দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম।
ওকে আচ্ছা, সবগুলা সিরিয়াল বাই দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পরে এই যে মেশিনটা ছাড়লাম, এই যে, এই যে,
ওকে হ্যাঁ হ্যাঁ, বাবা
এই যে দিলাম, দেওয়ার পরে এই যে মেশিনটা ছাড়লাম একবারে।
কি করলেন ভাই, পাঁচটা একবারে?
এই যে এখন দেখেন তো এই ভাজিটা হাতে কাটলে এরকম ভাবে আপনি কাটতে পারতেন কিনা?
হ্যাঁ হাতে কাটলে তো হাত কাটতো, এটা শিওর আমি, হাত কাটতো এটা আমি শিওর।
হাত কাটতো সবার আগে, হাত কাটতো সবার আগে। এই দেখেন, এই যে, এই দেখেন তো, এই দেখেন ঢেঁড়সের ভাজি।
ওকে এই দেখেন ঢেঁড়সের ভাজি কি সুন্দর হইছে দেখেন।
আবার কি একেবারে এক স্লাইজে এট এ টাইম সমান আকারে হইব, সমান আকারে,
মানে এক কেজি এক কেজি ঢেঁড়স কাটা তো এখন মনে করেন এক মিনিট দুই মিনিটের ব্যাপার ভাই,
সেকেন্ডের ব্যাপার, মিনিট তো পরে, এখন সব হলো সেকেন্ডে। আপনি ঘন্টার কাজ করবেন সেকেন্ডে, সব সেকেন্ডে হইব, ঘন্টার কাজ সব সেকেন্ডে হইব।
কই হিসাব আইবো সেকেন্ডে নাকি? আচ্ছা এইবার কথা হইতেছে ভাই, শশার সালাদ খাইতে মন চাইতেছে।
এই হ্যাঁ, যারা আপনি ডায়েট করেন, আপনি ডায়েট করেন, আপনার শসা, তারপরে গাজর, তারপরে টমেটো সালাদ করবেন,
ও ভাই ডায়েট যে করে ওই ঘরের যে গৃহিণী তার হয়ে যায় সমস্যা, খালি কয় সালাদ বানাও,
হ্যাঁ তা সে বুঝে যে কতটুকু ঝামেলার মধ্যে আছে সে, হ্যাঁ সে বুঝে যে সে কতটুকু ঝামেলার মধ্যে আছে।
হ্যাঁ সারাদিন রান্নাই করবো না সালাদই বানাইবো। আচ্ছা তো এখন ডায়েট যারা করবেন, সালাদ যারা খাইবেন, ভাই আপনার শখ হইছে আরেকজনের কষ্ট দিয়েন না, একটা কিনা দেন।
হ্যাঁ সালাদ যারা খাইবেন, এইটাই হলো কথা।
আচ্ছা ওকে শসা,
এই যে দিলাম, এখন দিলাম আমি শসা, ঠিক আছে, এই শসা দিয়ে দিলাম,
এই যে দেখেন সালাদ রেডি, শসার সালাদ রেডি।
এই শসা সালাদ রেডি।
এই শসা এখন আপনি শসা দিচ্ছেন, লগে দুটা গাজর দিতে হয় না,
হ্যাঁ দেন দেন দেন, তো ভালোই হয়।
দিলাম।
বাহ বাহ, চেল চেলায় যাইতেছে গা,
হ্যাঁ দিবেন রইব, দিবেন রইব, এই জন্য সময় নিব না, দিবেন রইব। এই যে
মুহূর্তে ফিনিশ।
মোট, এই যে এই দেখেন, আপনি আলাদা আলাদা কোনো কিছু দিতে হইব না। আপনি যখন সালাদ করবেন, এটা বারোশো ওয়াট, বারোশো ওয়াট, এটা যেন তেন মেশিন না, এটা হলো বারোশো ওয়াট।
ভাই মেশিন কত ওয়াটের এটা, এটা তো ধুমসে ঘুরতেছে
এই দেখেন, এই যে দিলাম গাজর।
ভাই। এর আবার পরে বড় লোক আইটেম হইব না তো, যে দাম বেশি হইব ভাই, সবাই যাতে কিনতে পারে লোভ লাগাই দিলেন কিন্তু।
দাম তো আপনি আপনি একটা ফুড প্রসেসর সারা বাংলাদেশে যেখান থেকে কিনবেন, যেই বাজার থেকে কিনবেন, আট থেকে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা কিনতে হইব।
হ্যাঁ
আজকে হইলে গিয়া তিন দিনে ধামাকা অফারে থাকবো, ধামাকা অফারে রেট থাকবো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে, ফর্টি পার্সেন্ট ছাড় থাকবো।
ওকে, ফর্টি পার্সেন্টই ছাড়। আচ্ছা এবার কহি কাটমু, তারপরে গোস্ত টাকা, এটা দেখামু যে কিমা হয় নাকি।
এই যে হ্যাঁ সব কেটে দেওয়া আমি।
ঠিক আছে ভাই, দামটা আমরা এখনই বলবো, টেনশন নাই।
এই যে দেখেন, এই যে যারা মনে করেন যে ডায়েট করেন, সালাদ খাইবেন, সালাদের কাজ।
ওকে, এবার দেখাবো কুহি।
এইবার দেখেন কহি, কহিটা হলো সবচেয়ে মানে সকালে নাস্তার মধ্যে সবচেয়ে আগে লাগবে এটা, কারণ একটা ডিম দিয়ে, হ্যাঁ ডিম দিয়ে কহি রান্না ই করবেন আর ভাজি করে খাইবেন।
হ্যাঁ রুটির সাথে খাইতেও মজা লাগে ভাজি। ঠিক আছে চলেন দেখি কুহি ভাজি এখন করে খাই।
এই যে দেখেন,
দেখেন এটা লাগানো কিন্তু খুব সহজ, হ্যাঁ ইজি।
একেবারে ইজি, একেবারে ইজি।
ওকে হুম,
এই যে দেখেন, এই যে একটা কহি দেখেন কতটুকু লম্বা, এই কতটুকু সময় লাগবে কাটতে।
এক হাত,
আপনি যদি বডি দেয় কাকে আপনার চাকু দেওয়া বডি দেয়া করি দুই মিনিট, তিন মিনিট, তিন মিনিট, ঠিক আছে।
এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, হ্যাঁ আর কত, দশ সেকেন্ড গুনবো।
এবার হলে আপনি গোনেন গোনেন গোনেন, গুনতে থাকেন, আপনি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
গুনতে থাকেন,
ভাই একটার সময় কইছিলাম, আপনি তো দুইটা শেষ করে নিলেন।
গুনতে থাকেন। হ্যাঁ দুইটা শেষ করে ফেলেছি। এবার দেখেন আপনি
বাহ,
আপনি এই স্লাইসটা হাতে কোনো সময় কাটতে পারতেন কিনা আমি জানি না, বা যত বড় শেপ আইনা দেন না কেন, হাতে চাকু দিয়া একদম সেম, হ্যাঁ সেম সেম সাইজের স্লাইস করতে পারবো কিনা আমার জানা নাই।
ওকে, বাহাদুরি বাইরে হয়ে যেত একবারে।
দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন
ওকে দেখেন চমৎকার হয়ে গেছে, দেখেন বাহ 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 ওয়াও ওয়াও।
এখন খালি কোনো কিছু লাগবে না, এখন একটু সিদ্ধ করে এটার মধ্যে একটা ডিম ভাঙ্গে ভাজি বানায় দেন, সকালবেলা নাস্তা একটা জায়গায় তিনটা পরোটা খাইবেন।
আচ্ছা এখন আপনি আমাকে একটু কিমা করে দেখান তো, কিমা কতক্ষণে পারবেন?
কিমা কিমা কতক্ষণ সময় লাগতে পারে বলেন আপনি বলেন।
কিমা তো নর্মালি চপার টপার দিয়ে করলেও এক মিনিট লাগে।
এক মিনিট লাগে না, এটা আপনার পাঁচ সেকেন্ডে করে দেবেন, পাঁচ সেকেন্ডে কিমা।
হ্যাঁ পাঁচ সেকেন্ডে কিমা।
আপনি খালি ঘড়ি ধরেন, আপনি খালি ঘড়ি ধরেন, পাঁচ সেকেন্ডের মধ্যে হইব।
আমি যদি আচ্ছা ঠিক আছে, ওকে
এই দেখেন, এই যে কোনো স্লাইস করা না, আনাম, ঠিক আছে। এই দেখেন আস্ত পিস পিস দিলাম, এই দিলাম, এই যে দেখেন, এই দিলাম।
আনাম, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে, আপনাকে লাগাই নেন।
আপনি ঘড়ি ধরেন, এই যে, ঠিক আছে,
এবার আপনারে ঘড়ি ধরে রেডি, ওয়ান টু থ্রি, এক দুই তিন চার পাঁচ গুনতেও দিলেন না, এরই তাড়াহুড়া রে।
পাঁচ যাইলাম না, পাঁচ গোনার দরকার নেই, পাঁচ গোনার দরকার নেই। আপনি পাঁচে যাইবেন কেন লাগে?
আচ্ছা
এত সময় কি এখন আছে সবার? আপনি এখন দেখা যায় যে অফিসে গেলে দেখা যায় রাস্তাঘাটের যে জ্যাম, আপনি নাস্তা খাওয়ার আগে চিন্তা করেন আমি নাস্তা বাইরে গিয়ে খাবো, আমি বেরোই।
হ্যাঁ
কিন্তু এখন এরা এই রোবট একটা কেনার পরে সবকিছু বাসায় হইব, খাওয়া দাওয়া সব বাসায়, বাইরে খাবার সব বাদ।
ওকে, স্বাস্থ্যসম্মত,
হ্যাঁ, আপনি যখন একটা ব্লেন্ডারে কিমা করেন, দেখবেন যে কিমাটা কি বাটা হয়ে যায়, দেখা যায় পাটা পোতা যে বাটা বাটা সিস্টেম হয়ে যায়, ভর্তা হয়ে যায়।
হ্যাঁ হুম, বর্তা হয়ে জায়গা।
আর এই যে দেখেন, একটু এদিকে তাকান, একটু তাকান এদিকে, এই দেখেন, একটু দেখেন,
কিমার একটা সিস্টেম থাকা লাগে ভাই। ওকে ঠিক আছে, চমৎকার।
ভাই, মেশিন তো একটা মাল্টি ফাংশনাল দেখা যাইতেছে, আবার কইতেছেন কত ওয়াট?
মাল্টি ফাংশনাল বারোশো ওয়াট।
এটা বারোশো ওয়াট।
আর এটা এটা ওয়ারেন্টি হলো আপনার মোটরের ফুললি পাঁচ বছর ফ্রি সার্ভিস, ফুল পাঁচ বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে? ওকে,
পাঁচ বছরে যে কোনো সমস্যা হবে আমাদের কাছে আইনা দিবেন, আমরা পারলে ঠিক করবো, না পারলে নতুন দিব। এখন ভাই সব তো বড় আইটেম দেখাইলাম, বাসায় তো বাচ্চা থাকে, থাকে না, বাইরে থেকে ফ্রেঞ্চ ফ্রাই কিনা খান।
নতুন দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখন যে ফ্রেঞ্চ ফ্রাইটা খাইতেছেন, এখন কয়দিন আগের আলু, এটা কি আপনি জানতেছেন?
হ্যাঁ, না তো,
কয়দিন আগে, একদিন আগে হতে পারে, দুই দিন আগে হতে পারে। বাচ্চাকে জিনিস, এটা হলো ফুড পয়জন হয়, দেখা যায় একটু লেট করে জিনিস খাওয়ালে ফুড পয়জন হয়, পেট খারাপ হয়।
ওকে, এমনকি পেট খারাপ হয়।
এই দেখেন,
আচ্ছা, এখন কি আলু চিপসও তো করলাম, এখন ফ্রেঞ্চ ফ্রাই।
এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করবো, ফ্রেঞ্চ ফ্রাই করবো।
ঠিক আছে, ফ্রেঞ্চ ফ্রাই এই একই মেশিন থেকে।
এই দেখেন একই মেশিন থেকে
বাহ, দেওয়ার সাথে সাথে
দেওয়ার সাথে সাথে, দেওয়ার সাথে সাথে যা দিবেন দেওয়ার সাথে সাথে। এই দেখেন, এখন সবাই খুশি করেছেন, বাসা তো বাচ্চা আছে, বাচ্চারা তো খুশি করাইতে হবে, বাচ্চা খুশি সবার আগে।
চমৎকার, বাচ্চার খুশি আগে ভাই। এই দেখেন
এই যে দেখেন, আপনি একটা ফ্রেঞ্চ ফ্রাই, আপনি একটা একটা হ্যাঁ সব খুশি, সবাই খুশি থাকে।
ভাই, সব খুশি এবার। এই একটা জিনিস কিনলে মনে হয় যার ঘরের ডিভোর্সের মতো সিচুয়েশন চলতেছে, হ্যারো সংসার ঠিক হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন স্লাইস গুলো দেখেন, পুরা সমান আকারে, সব সমান আকারে হবো, একটু উনিশ বিশ হইব না।
এই যে দেখেন, ঠিক আছে,
আপনি যে বাইরে থেকে কিনা খান ওইভাবেই আপনি বাসায় খাবেন, হেলদি ফুড খাবেন, কোনো ভেজাল ছাড়া, ঠিক আছে?
ওকে,
এই দেখেন,
ঠিক আছে ভাই। এখন কত এই জিনিসের দাম কত লাগবে? এটা
জিনিসের দাম হলো গিয়ে নয় হাজার পাঁচশো টাকা।
এই যে দিছে বড় লোকি আইটেম, কইলাম না এটা বড় লোকি আইটেম, আমি আগেই কইছি, এটা আমি আগেই কইছি বড় লোকি।
বড় লোকে আইটেম হলো বড় লোকই, কিন্তু আজকে চৌষট্টিটা জেলায় সবার বাসায় থাকবে এই জিনিস।
আচ্ছা
এরকম একটা প্রাইস দেবো চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, সবাই আপনি আপনিও একটা কিনবেন, সারা বাংলাদেশ সবাই কিনবো।
আচ্ছা, ঠিক আছে, কত দাম কন?
এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা।
না, এই তো টাকা দামে আমি দিতে পারবো না ভাই, এই অনেক অনেক টাকা কয়ে ফেলাইছেন ভাই।
আচ্ছা নয় হাজার দুইশো টাকা দেন জান। আপনি একটা ফুড প্রসেসর কত হতে পারে আনুমানিক দাম কত?
ফুড প্রসেসর নিতে গেলে সাত আট হাজার টাকা লাগে, এটা মাল্টি ফাংশনাল, এটা একটু বেশি লাগতে পারে, তাই বলে নয় হাজার পাঁচশো টাকা অনেক বেশি।
আর এটা আজকে অফার দিতেছি তিন দিনের আপনার ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে, দাম রাখতেছি মাত্র মাত্র তিন দিনের অফার পাঁচ হাজার আটশো টাকা।
কত? মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা এই মাল্টি ফাংশনাল ফুড প্রসেসর। তাও কি তাও কি যেন তেন কোম্পানি না, এটা হচ্ছে নিয়ামা জাপান, ঠিক আছে, নিয়ামা ওসাকা জাপান।
এত ফাংশন সহকারে পাঁচ হাজার আটশো টাকা,
আর শুধু এটার মধ্যে যে এই আইটেম করবেন তা না, চাইলে এটার মধ্যে এই যে পেঁয়াজ, পেঁয়াজ তো আমরা স্লাইস করে দেখাইছি, চাইলে পেঁয়াজ আপনি বাটা করতে পারবেন, পাটা পুঁতে যে বাটা, পেঁয়াজ আদা রসুন সবকিছু বাটতে পারবেন আপনি।
কুচি কুচিও করা যাবে। ওকে,
প্লাস আপনার পাঁচ হাজার আটশো টাকা তিন দিনের অফার।
পাঁচ হাজার আটশো টাকা। ওকে,
প্লাস আপনার দেখেন এই যে এটার মধ্যে কি কি অপশন দেওয়া আছে, এখানে সব ব্লেডের অপশন দেওয়া আছে।
এতগুলা ব্লেড পাওয়া যাবে। ওকে,
আপনি একটা ডোমে সকালবেলা ভাবি যে রুটি বানাইবো, ওই হাত দিয়ে কাই করতে করতে জীবন শেষ।
হুম, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। এই যে রুটি বানাইবে যখন কাই করতে লাগে, হাত লাগবো না, এই মেশিনের মধ্যে এটা দিবেন, এক কেজি ময়দা দিবেন, কাই আপনার দশ বিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে।
অর্ডার করবো কেমনে ভাই?
অর্ডার করবো হলে গিয়ে এই যে আমাদের ঠিকানা দেওয়া আছে,
ওকে, এই যে একতা এন্টারপ্রাইজের ঠিকানা। হ্যাঁ,
এই যে একতা এন্টারপ্রাইজ, মোবাইল নাম্বার দুইটা দেওয়া আছে, শপ নাম্বার হলো তিনশো পঁচানব্বই থেকে নিরানব্বই, নিউ সুপার মার্কেট, ষোলো নাম্বার গলি।
ওকে
যারা আমাদের শপ ভিজিট করবেন তারা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার বা নিউ মার্কেট তিন নাম্বার গেটে এসে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন, ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি।
ওকে
আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কন্ডিশনের মধ্যে যাবে, প্রোডাক্ট হাতে হওয়ার পরে দিতে পারবেন
ওকে, তো আজকের মতো এই ভিডিও আমরা এখানে শেষ করব। পাঁচ হাজার আটশো টাকায় নিতে পারবেন, চমৎকার ঘন্টার কাজ হবে সেকেন্ডে।
সেকেন্ডে।